শুক্রবারে ইসলামপুর আসলে কিন্তু আপনারা চাইলে এই দোকানটিতে ঘুরে যেতে পারেন। এই দোকানে হচ্ছে 550 টাকা এবং 650 টাকা, এই দুইটা প্রাইস রেঞ্জের হচ্ছে ড্রেস পাওয়া যায়। 650 টাকা ড্রেসগুলি খুবই ভালো, উন্নত মানের এবং সাইজে বড়। আপনারা যারা হেলদি আছেন তারাও ইজিলি এই ড্রেসগুলো বানাতে পারবেন। আর এই যে পুরোটা হচ্ছে একদম এই 550 আর 650 টাকা ড্রেস দিয়ে একদম ভর্তি। সো অনেক অপশন আছে, আপনারা চাইলে মানে দেখে দেখে নিজের যে পছন্দের জিনিসটা সেটা কিন্তু বেছে তারপর শপ করতে পারবেন। এখন কথা হচ্ছে, আমাদের দেখা ভিডিও দেখে আপনারা যাচ্ছেন এবং আপনারা কতটা মানে ভালো প্রোডাক্ট কিনবেন আমরা পেতে পারেন সেটার হচ্ছে একটা ধারণা দিয়ে থাকি। এখন কেনার সময় কিন্তু আপনার ভালো মন্দটা কিন্তু আপনার নিজেকেই দেখিয়ে নিতে হবে। বার্গেন আপনি নিজে থেকে যত পর্যন্ত করতে পারবেন। দোকানদার ভাইয়ারা তো একটা প্রাইস বলবেই, এখন আপনি কত টাকায় কিনতে যাচ্ছেন সেটা কিন্তু আপনার নিজের উপরে, আপনি নিজে জেনে বুঝে আপনি শপিংটা করবেন। আপনারা যারা আপনাদের বিজনেসের জন্য প্রমোশন করাতে চাচ্ছেন আমাদেরকে দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনারা আরও নতুন কি কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের কাছ থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমাদের ভিডিও দেখে কেমন লাগছে বা ভিডিও দেখে আপনারা শপিং করতে যাচ্ছেন, সেখানে আপনারা কি দেখলেন, আপনারা নিজেরাও নতুন কি এক্সপ্লোর করলেন, সব কিছুই আমাদের সাথে কমেন্ট করে শেয়ার করবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ।